আজকে আমি তোমাদেরকে তালের রসবড়া রেসিপিটা করে দেখাবো। যেমন খেতে টেস্টি হয় আর তেমনি হয় নরম, আর খুব অল্প উপকরণে এই রেসিপিটা বানানো হয়ে যায়। তা পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। Ritar Paakshala থেকে আমি রীতা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে দেখো, এটাকে তোমরা তালের রসবড়া বা তালের পিঠা যাই বলো না কেন, কিন্তু খেতে দারুণ হয়। আর এই তালের সিজন থাকাকালীন এই পিঠাটা একবার বানিয়ে নাও। আর দেখছো কতটা রস অ্যাবজর্ব করেছে, আর খেতেও কিন্তু দারুণ, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে। তার জন্য এখানে লাগবে প্রথমে তালের পিউরি, অর্থাৎ তালের রস। আমি আগে থেকেই এটাকে বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যখনই কোনো কিছু বানাবো তালের, তখন কিন্তু অনেক ঝঞ্ঝাট হয়, সেই জন্য আগে থেকে এই কাজটা করে রেখেছি। এখানে একটা গ্যাসেতে কড়াই বসিয়ে নিয়েছি, আর এখানে এক বাটি এই তালের রসটা নিয়ে নেব। আর তালের রসটা কিন্তু ফ্রিজে রাখার আগে জাল করে নেবে অল্প একটু লবণ দিয়ে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কিছুই হয় না। আর রেসিপি করার আগে 1 ঘন্টা আগে বার করে রেখে দিলেই এটা নর্মাল হয়ে যাবে। তারপরে তুমি যে কোনো রেসিপি করো, কিছুই মনে হবে না। তা আমিও সেটাই করেছি। এবার এখানে যেহেতু লবণ অল্প দেওয়াই ছিল, তারপরে আবারও অল্প লবণ দিচ্ছি আর 3 চামচ চিনি দিচ্ছি। চিনি আর সামান্য একটু লবণ দিয়েছি, কারণ রেসিপির স্বাদটাকে কিন্তু অনেক ভালো করবে। আর চিনিটাকে মেল্ট হতে দেব তালের সাথে। এখানে আমি বাটি মাপ করে সমস্ত উপকরণগুলো নেব। যেমন তালের পিউরি নিয়েছি, আর এখানে দেখো দুধ নিচ্ছি এক বাটি, ওই বাটিরই। আর তা দুধটা কিন্তু উষ্ণ গরম করে নিয়েছিলাম আগে থেকে, জাল করে উষ্ণ গরম করে নিয়েছি। আর তালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এই দুধটা। এবার তোমরা দুধের বদলে জলও এখানে ব্যবহার করতে পারবে, কিন্তু দুধটা দিলে স্বাদটা কিন্তু ভালো হয় পিঠে। এবার দেখো ওই বাটিরই এক বাটি সুজি নেব। এখানে সুজি আছে এক বাটি সমান 150 গ্রাম। এবার সুজিটা অল্প অল্প দেবো আর নাড়া দেবো, কারণ একসাথে যদি দিয়ে দিই দোলা পাকিয়ে একটা বাজে ব্যাপার হয়ে যাবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখে করতে হবে, তাতে সুজিটা সিদ্ধও হয়ে যাবে আর সুন্দরভাবে সুজিটা তালের সাথে মিশে যাবে। আর দেখো আস্তে আস্তে আমি দিয়েছি, তিনবারে দিলাম, আর কত সুন্দরভাবে তালের সাথে সুজিটা মিশে গেছে।
লো ফ্লেমে এবার ক্রমাগত খুব ভালো করে নেড়ে রান্না করে নিতে হবে। একদম টাইট একটা ডো হবে সেই রকম। আর দেখো অনেকটাই কিন্তু আগের থেকে ডোটা টাইট হয়ে গেছে। এই পর্যায়ে এখানে এবার দিয়ে দেবো 3 টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে তোমরা এখানে আটাও দিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার সুজির ডোয়ের সাথে খুব ভালো করে ময়দাটা মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই রেখে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে আর বাইন্ডিংটা কিন্তু দারুণ হবে। তোমরা দেখে নিও পরে। আর দেখো আমার কিন্তু মেশানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে এটাকে তুলে নেব, কারণ এটা পুরো রেডি হয়ে গেছে। এর বেশি যদি আমি নাড়া দিই তাহলে শক্ত হয়ে যাবে, তাহলে জিনিসটা ভালো হবে না। ঠিক এই পর্যায়ে এখানে আমি নামিয়ে নিয়েছি। এবার 4-5 মিনিটের জন্য এটাকে একটু রেস্টে রেখে দেব। 4-5 মিনিট পর ফিরে এলাম। এবার এখানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ আমি খাবার সোডা দিয়েছি বা বেকিং সোডা। এবার সেটাকে খুব হাতে করে ঘষে ঘষে ভালো করে মেখে নিতে হবে এই সুজির ডোয়ের সাথে। এখনও কিন্তু গরম আছে, আর গরম অবস্থাতেই কিন্তু এটা খুব ভালো করে মেখে নিতে হবে। আর দেখো আমার কিন্তু হাতে লাগছে না, যেহেতু হাতে একটু রিফাইন তেল মেখে নিয়েছি। আর দেখো খুব সুন্দর একদম পারফেক্ট একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে আরও আমার কিছু কাজ আছে সেগুলো করে নেব। আবারও এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর ওই বাটি মাপ করেই 1 বাটি জল আর 1 বাটি চিনি নিয়েছি। চিনি আর জলটাকে এবার আমি নাড়া দিয়ে ফুটিয়ে নেব। আর 4টে এখানে এলাচ দিলাম, আর এলাচের মুখগুলো কিন্তু ফাটিয়ে দিয়েছি, তাতে কিন্তু ফ্লেভারটা দারুণ হবে। এখানে কিন্তু চ্যাটচ্যাটে বা খুব মোটা রস আমি বানাবো না, যেহেতু এটা রসটা পিঠের মধ্যে অ্যাবজর্ব করবে, সেই জন্য এটা একটা পাতলা রস হলেই ভালো। মানে ফুটে গেলেই চিনি জলটা গুলে ফুটে গেলেই তাহলেই হবে। এবারে পিঠের স্বাদগুলোকে বাড়ানোর জন্য এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি এই গরম ফুটন্ত রসের মধ্যে দিয়ে ঢেকে রেখে দেব। আর এদিকে আবারও ফিরে আসলাম, এবার পিঠেগুলো বানিয়ে নেওয়ার পালা।
এবার এখানে আমি কিছুটা করে বল বানিয়ে নিচ্ছি। দেখো প্রথমে আমরা যে লুচি করি, লুচির যে বলগুলো বানাই ঠিক সেই সাইজেরই বানাবো। তারপরে হাতে এরকম তালুতে রেখে প্রেশার দিয়ে চ্যাপটা চ্যাপটা পিঠে বানিয়ে নেব। তোমরা যে কোনো শেপ দিতে পারো। এখানে আমি এইভাবে করেছি, তোমরা যে কোনো এইটা শেপ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো। দেখো আমার এখানে রস বড়ার জন্য বা রস পিঠার জন্য রেডি হয়ে গেছে তালের এই বড়াগুলো। আর দেখো কত সুন্দর লাগছে, আর অনেকগুলোই হয়েছে। এবার গ্যাসেতে কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দেবো, যেহেতু এগুলো ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। আর গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে আর ভেতরটা কিন্তু ভাজা হবে না, সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখেই এইগুলোকে ভাজতে হবে। আর দেখো পিঠেগুলো এক ব্যাচে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমাকে অপেক্ষা করতে হবে এগুলোকে এক পিঠ ভাজার জন্য। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ফুলে উঠছে, আর এগুলো কিন্তু খুব ভালো হয় এইভাবে বানালে। আর বন্ধুরা তোমরা কিন্তু এখনও এই তাল থাকতে থাকতে এই রেসিপিটা একবার বানিয়ে নাও, খুব টেস্ট হয়। একে তালের একটা টেস্ট আছে, তারপরে এই পিঠার স্বাদটা দারুণ হয়। একবার তোমরা বাড়িতে এইভাবে বানাও, এমন কিছু ঝামেলা না, আর খেতে কিন্তু দারুণ হয়। বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু এই পিঠা রেসিপিটা পছন্দ করবে বা রসবড়া রেসিপিটা। আর দেখো আর এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে প্রথম ব্যাচেরগুলো। একইভাবে সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেব। আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের বারবার বলছি, এগুলোকে কিন্তু একটু ধৈর্যের সাথেই ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না কিন্তু পিঠেগুলো তাহলে খারাপ হয়ে যাবে। আর দেখো এগুলো তোমাদেরকে একটু তাড়াতাড়িভাবেই আমি দেখাচ্ছি, নাহলে তোমরাই আবার বোর ফিল করবে। আর দেখো এই ব্যাচের পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, আর প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলছে, তোমরা লক্ষ্য করে দেখেছো। এই পিঠেগুলো ভাজা হয়ে গেল। আর এইভাবে আমি সমস্ত পিঠেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবই ভাজা হয়ে গেছে। তুলে নেওয়ার পালা, সবই তুলে নিলাম।
এবারে যে রসের কড়াইটা আছে সেটা গ্যাসেতে একটু বসিয়ে গরম করে নেব। যেহেতু রসটা ঠান্ডা হয়ে গেছে, রসটা একটু গরম অবস্থাতেই দিতে হবে এই বড়াগুলো, তাহলে কিন্তু তাড়াতাড়ি রসটা অ্যাবজর্ব করে নেবে এই পিঠের মধ্যে। এবার আমি সমস্ত পিঠেগুলো রসের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি এখানে 20 মিনিট রেখে দেব ঢাকা দিয়ে, তাহলে কিন্তু সুন্দরভাবে রসটা অ্যাবজর্ব করে নেবে পিঠের মধ্যে। আর খুব ভালো করে এইভাবে একটু ডুবিয়ে দিতে হবে হাতার সাহায্যে। আর দেখো আমার সমস্ত পিঠেগুলো ঠিকভাবে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম 20 মিনিট পরে। আর দেখো তোমরা বন্ধুরা, রসটা কিন্তু পুরোটাই অ্যাবজর্ব করে নিয়েছে। আর কি বলবো তোমাদের, তাহলে পিঠেগুলো কি হতে পারে তোমরা বুঝতে পারছো, মানে রসে ভরা একদম টইটুম্বুর একটা পিঠে। আর বন্ধুরা তোমরা করে নাও এইভাবে, বারবার তোমাদের বলছি, খুব সুন্দর হয় খেতে। আজকে এই তালের রসবড়া পিঠেটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করো আর শেয়ার করো প্রচুর পরিমাণে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, এরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।